সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাহরাইনের ভিসা চালু হচ্ছে। হঠাৎ করে বাহরাইনের ভিসা নিয়ে আলোচনা হওয়ার উদ্দেশ্য কি, বা বাহরাইনের ভিসা কেন চালু হওয়া বলতেছি, কবে চালু হচ্ছে, সব কিছু ডিটেলসে এবং কোন কোন ভিসা চালু হবে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সবাইকে মাহে রমজানের মোবারকবাদ। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় প্রতিটি নিউজ আপডেট ইনফরমেশন সবার আগে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে স্বল্প সময়ের ভিতরে আমরা মূল ইনফরমেশনটুকু আপনাদের সাথে শেয়ার করি। বাহরাইনের সরকারের পক্ষ থেকে হঠাৎ বাংলাদেশের ভিসা চালুর পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আপনারা জানেন বাহরাইনের ভিসা বাংলাদেশের জন্য বন্ধ হয়েছে প্রায় 8 থেকে 8.5 বছরের কাছাকাছি হয়ে গেছে। এর ভিতরে তারা কখনোই বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নতি করার চেষ্টা করে নাই, বরং বাংলাদেশ যতবারই চেষ্টা করেছে ততবারই ব্যর্থ হয়েছে। তারা বাংলাদেশকে সরাসরি নাকচ করে দিয়েছিল ভিসা নিয়ে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে। কারণ হিসেবে আপনারা সবাই জানেন কি কারণ ছিল। তো এত বছর চলে যাওয়ার পরে হঠাৎ করে গত এক মাস আগেই মূল আলোচনা শুরু হয়ে যায়, যখন বাংলাদেশ দূতাবাসের কনসুলার জেনারেল এবং বাংলাদেশ দূতাবাসের আরও কর্মকর্তারা বাহরাইনের রাজা যিনি তার বাসভবনে একটা বৈঠক করেন এবং সেখানে ভিসা নিয়ে আলোচনা করেন এবং বাহরাইন সরকার বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার তাদেরকে কথা জানিয়েছেন এবং ভিসা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা জানিয়েছেন। তখনই কিন্তু সবার মনে আনন্দ এবং উচ্ছ্বাস ফুটে উঠেছে। সবাই বলতেছে যে এটা আমাদের জন্য অনেক অনেক সৌভাগ্যবান, আমরা যে বাহরাইন আবারও আগের মতো যেতে পারবো। তো কবে চালু হবে, কখন চালু হচ্ছে, কি কি ভিসা চালু হচ্ছে, এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। আপনারা জানেন বাহরাইনে ভিসা চালু হতে গেলে তিনটা ক্যাটাগরি সবার আগে পড়বে। Number 1 visit visa. Visit visa আপনারা জানেন বাহরাইনের ভিজিটে অনেক মানুষ গিয়ে থাকে, প্রত্যেক দেশ থেকে বাহরাইন ভ্রমণে মানুষ যায়, বাংলাদেশ থেকেও কিন্তু আগে প্রচুর মানুষ যেত। তো সেজন্য সবার আগে ভিজিট ভিসা, তারপরে ফ্যামিলি ভিসা। বাংলাদেশে বাহরাইনে ভিসা বন্ধ থাকলেও বাহরাইনের আগের যে বাংলাদেশি প্রবাসী ব্যবসায়ীরা আছে, প্রবাসীরা আছে, তারা কিন্তু খুব উন্নত মানের একটা অবস্থান তৈরি করছে। তারা চায় ফ্যামিলি ভিসা চালু হোক, তো তাদের জন্য অবশ্যই ফ্যামিলি ভিসা কথা চিন্তা করছে বাহরাইন সরকার। এরপর রয়েছে লেবার ভিসা। হ্যাঁ, লেবার ভিসা নিয়ে সবচেয়ে বড় সুখবর আসতে যাচ্ছে এবং লেবার ভিসা চালু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো কবে চালু হবে এটার সম্ভাবনাময় তারিখ আপনাদেরকে খুব শীঘ্রই জানানো হবে। তার আগ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।